শনিবার সম্মিলিত স্বেচ্ছাসেবী সংস্থার যৌথ উদ্যোগে Silchar গান্ধী ভবনে এক দেশ এক নির্বাচন বিষয়ক এক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিন আলোচনা সভায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Assam বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার নিরঞ্জন রায়, প্রাক্তন অধ্যাপক ডাক্তার বিভাস দেব, জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শিবব্রত দত্ত, আইনজীবী ধর্মানন্দ দেব প্রমুখ। আলোচনা সভায় উপস্থিত সবাই বক্তব্যে রাজনৈতিক স্থায়িত্ব বজায় রাখতে হলে এক দেশ এক নির্বাচন বিষয়ে সহমত পোষণ করেন। বক্তারা সবাই জানান, দেশের 80% জনগণ এক দেশ এক নির্বাচনের পক্ষে রয়েছেন, তাই এই আইনটি বাস্তবায়নের ক্ষেত্রে সবাইকে এগিয়ে আসতে হবে। এই আইন প্রণয়ন হলে দেশের সার্বিক উন্নয়ন ঘটবে। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অধ্যাপক ডাক্তার নবেন্দু বণিক, বিজেপির রাজ্যের সম্পাদক কণাদ পুরকায়স্থ, স্বপন শুক্লবৈদ্য, আইনজীবী তুহিনা শর্মা প্রমুখ। এবং সম্পূর্ণ অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন বিপ্লব দে, আহ্বায়ক সৌমিত্র দত্ত রায় ও দিলু দাস।
ভারতবর্ষে কয়েকবার প্রত্যেকটা রাজ্যে বিভিন্ন সময় ইলেকশন হয় এবং আমরা যদি কখনো বিভিন্ন কাজে যাই, তখন সেখানে ইলেকশনের কারণে আমরা বিভিন্ন রকমের অসুবিধা ভোগ করি। যারা বিভিন্ন জায়গায় যায়, ওনারা লক্ষ্য করবেন যে ইলেকশনের সময় ওখানে, হ্যাঁ, কোড অফ কন্ডাক্ট দেওয়া থাকে, গাড়ি পাওয়া যায় না, বিভিন্ন রকমের, যেখানে আপনার 1000 টাকা খরচ করতে লাগবে, সেখানে 10,000 টাকা খরচ হয়ে যাচ্ছে, একদম আননেসেসারি নিজের পকেট।
80% আছে, শুধু 20%-এর প্রয়োজন। সেই 20% আমরা কিভাবে দিতে পারবো? এক দেশ এক নির্বাচন নিয়ে কোনো বিতর্ক আমার মনে হয় না আগামী আর কয়েক বছরের মধ্যে কোনো প্রয়োজন পড়বে। কারণ একটা উন্নতশীল দেশের জন্য সবচেয়ে বড় বার্ডেন হলো ফাইন্যান্সিয়াল বার্ডেন। আর বিভিন্ন সময়ে গোটা বছর জুড়ে যদি ইলেকশন হয়, একটা দেশ উন্নতশীল থেকে উন্নতে কোনোদিনও যেতে পারবে না। এবং ভারতবর্ষের প্রতিটি মানুষ এখন বুঝে গেছেন যে গোটা বছর জুড়ে ইলেকশনে পার্টিসিপেট করা সেটা সম্ভব নয়। সেটা গভর্নমেন্ট মেশিনারি বলেন, মানুষের ইলেকশনের প্রতি ইন্টারেস্টই বলেন, সব কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। আর যেটা যে কোনো আলোচনার আরেকটা সাইড যেটা, যে যদি এরকম বিল আসে তাহলে কি খারাপ কি হতে পারে, সেটা।